শিব শতনাম স্তোত্রে বলা হচ্ছে, ঝাড়খণ্ডে বৈদ্যনাথ বক্রেশ্বর তথৈব চ বীরভূমে সিদ্ধনাথ রারে চ তারকেশ্বর ঘণ্টেশ্বরস্য দেবেশী রত্নাকর নদী তটে ভাগীরথী নদী তটে কপালেশ্বর ঈরিত ভদ্রেশ্বরস্য দেবেশী কল্যাণেশ্বর এব হি কালীহট্টে নকুলেশ শ্রীহট্টে হাটকেশ্বর কোচবধূপুরে চাহং জল্পেশ্বর ইতি স্থিতঃ। এই যে স্তোত্রটা আমি পাঠ করলাম, সেই স্তোত্রর মধ্যে আমাদের যে বঙ্গদেশের স্বয়ম্ভু লিঙ্গ তাদের কথা বলা হচ্ছে। সেখানে যেরকম রয়েছে একদম বক্রেশ্বরের বক্রনাথ, সেরকমই তারকেশ্বরের তারকনাথ, ভদ্রেশ্বরের ভদ্রনাথ, আবার আমাদের নকুলেশ্বর ভৈরব কালীঘাটের মন্দিরে, কল্যাণেশ্বর বালিতে, এছাড়াও ভাগীরথী নদীর তীরে কপালেশ্বর, আবার বলছে কোচবধূ গৃহপুরে অর্থাৎ জলপাইগুড়িতে আমাদের জল্পেশ্বর অর্থাৎ জল্পেশ মন্দিরের কথা বলা হয়েছে। এনারা প্রত্যেকেই কিন্তু স্বয়ম্ভু লিঙ্গ। এনাদের কিন্তু গা কোথাও খসখসে, কোথাও অমসৃণ, কোথাও তিনি চ্যাপ্টা, কোথাও আবার তিনি অনেকটা মাটির নিচে অবস্থান করছেন। তাই বলে কি এইসব লিঙ্গের পুজো করব না? এই নিয়ে একখানা বিস্তর জল ঘোলার তৈরি হয়েছে। কারণ আগের দিনই আমি বানলিঙ্গ চেনার উপায়ে বানলিঙ্গের লক্ষণ বলে নিরূপণ করতে গিয়ে বলেছিলাম যে গৃহীদের জন্য চ্যাপ্টা লিঙ্গ, একপেশে লিঙ্গ, কর্কশ লিঙ্গ, ছিদ্রযুক্ত লিঙ্গ এইগুলো না নেওয়াই ভালো। কিন্তু বানলিঙ্গ মানেই কিন্তু সকলের পূজ্য, আর সেটা সবাই পুজো করতে পারবে, খালি একটু লক্ষণ দেখে নিয়ে গৃহীরা ঘরে পুজো করতে পারে। এইখান থেকে কনফিউশনের শুরু। আমি যে আগের দিনের কথাটা বলেছিলাম সেটা কিন্তু বানলিঙ্গের জন্য বলেছিলাম, সেইটা কিন্তু ইন জেনারেল বাদবাকি শিবলিঙ্গের জন্য বলিনি। শিবলিঙ্গ মোটামুটি দু রকমের হয়, আমরা প্রত্যেকেই জানি, কৃত্রিম লিঙ্গ আর অকৃত্রিম বা স্বয়ম্ভু লিঙ্গ। এবার অকৃত্রিম লিঙ্গর মধ্যে প্রাকৃতিক লিঙ্গ রয়েছে, স্বয়ম্ভু লিঙ্গ রয়েছে। এবার এই লিঙ্গগুলো তো মানুষ খোদাই করে বানাচ্ছে না, তাই এই লিঙ্গগুলোর আকার এক এক রকম এক এক জায়গায় হয়েই থাকে। তার মধ্যে যারা স্বয়ম্ভু লিঙ্গ রয়েছেন তারা তো যুগ যুগান্তর ধরে ভক্তদের উদ্ধার করে আসছেন, তারা দেখতে যেরকমই হোক তাদের কিন্তু পূজা অর্চনা করা মানে পূজা অর্চনা করার সুযোগ পাওয়াই হচ্ছে মহাভাগ্যের ব্যাপার, সেটা শিবরাত্রির দিনই হোক কিংবা এমনি জেনারেল দিনেই হোক। সুতরাং তাদেরকে নিয়ে বাজবিচার করার মতন ভুল না করাই ভালো। আর যেগুলো কৃত্রিম শিবলিঙ্গ সেগুলো তো কারিগর তৈরি করছে, সেগুলো তো যখন বানানো হচ্ছে তখন সেরকম সুন্দর করেই বানানো হচ্ছে, সুতরাং সেই সকল শিবলিঙ্গই পুজো করার যোগ্য। আর একমাত্র পড়ে রইল বানলিঙ্গ। বানলিঙ্গের মধ্যে বানলিঙ্গ তথা নর্মদেশ্বর লিঙ্গ। নর্মদা মে কঙ্কর মে শঙ্কর বসতা হ্যায়, এই কথা বারংবার আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। তো নর্মদা থেকে যা পাথর আসবে তাই শিব, তাই ভক্ত শিব জ্ঞানে পূজা করবেন। কিন্তু যখন গৃহস্থের জন্য বানলিঙ্গ লোকে মানে কি বলবো সিলেক্ট করতে যাবেন, তখন কিন্তু এই লিঙ্গগুলো মানে বানলিঙ্গগুলো আপনারা চয়ন করবেন, তখন কিন্তু এই যে চ্যাপ্টা, তারপর হচ্ছে এক পেশে কিংবা কর্কশ বা ছিদ্রযুক্ত লিঙ্গ না নেওয়াই ভালো। এইটুকুনি আমি বলতে চেয়েছিলাম আজকের ভিডিওতে, আরেকটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সামনেই আসছে শিবরাত্রি, মন দিয়ে শিবার্চনে ব্রতী হন, অবশ্যই ফল লাভ করবেন।